হিয়ার কান্না ভেজা কণ্ঠস্বর এবং করুণ আর্তি বাড়ির মালিকের পাথর নির্মিত মনকেও নাড়িয়ে দিল। তিনি হিয়াকে সময় দিতে রাজি হলেন। বহুদিন বৃষ্টি অপেক্ষারত চাতক পাখি আকাশে মেঘ জমলে যেমন আশার আলো দেখতে পায়, তেমনি মালিকের কথায় হিয়া এক বিন্দু আশার আলো দেখতে পেল। কিন্তু সেই আলো স্তিমিত হয়ে গেল যখন মালিক তাকে শর্ত দিল। শর্তটি ছিল বিপত্নিক মালিকের সঙ্গে রাত্রি যাপন ও ফলস্বরূপ তার বাড়ি ভাড়া মকুব। হঠাৎ যেন হিয়ার মাথায় বাজ পড়ল। একদিকে অসুস্থ বাবার চিকিৎসার খরচ, অন্যদিকে নিজেদের পেট চালানোর খরচ, সঞ্চয় কিছুই নেই। দিশেহারা হিয়া মালিকের ঘর থেকে বেরিয়ে টলমল পায়ে বাড়ির দিকে রওনা দিল। 2 মিনিটের পথটা যেন আজ বড় দীর্ঘ মনে হতে লাগলো। বাড়িতে ঢুকতেই মা জানতে চাইল, বাড়িওয়ালা কি বললেন? কোনো প্রকারে কথাটা এড়িয়ে গেল হিয়া। বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে সে। মাথার উপর যদি বাবা মা না থাকত, তাহলে প্রকৃতির কোলে সে নিশ্চিন্তে আশ্রয় নিতে পারত। কিন্তু যে দেবতাদের জন্য তার রাস্তা থেকে ঠাঁই হয়েছে ঘরে, পেয়েছে নিঃস্বার্থ ভালোবাসা, পেয়েছে নাম ঠিকানা, যাই হয়ে যাক না কেন, তাদেরকে দেবালয় থেকে কখনো রাস্তায় নামতে দেবে না সে। ভাবতে ভাবতে হঠাৎ তার মনে হলো কে যেন মাথায় হাত রাখল। পিছনে তাকিয়ে দেখল মা। মাকে জড়িয়ে ধরল হিয়া। খুব কাঁদতে ইচ্ছা করছিল তার, কিন্তু নিজেকে সামলে নিল সে। মা বলল, বাড়িতে খাবার যেটুকু ছিল অসুস্থ বাবাকে দেওয়া হয়েছে, তাই মেয়েকে খেতে না দিতে পারার জন্য মনে মনে খুব কষ্ট পাচ্ছে তার মা। মায়ের চোখের জল হিয়ার বুকের ভিতরটাকে দুমড়ে মুচড়ে ফেলছিল। সে কেমন মেয়ে, অভুক্ত মায়ের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারে না।
বাবাকে রাতের ওষুধ খাইয়ে সে চলে যায় নিজের ঘরে। কিছুতেই ঘুম আসছে না তার। দুটি চোখের পাতা কিছুতেই বন্ধ করতে পারল না সে। একদিকে নিজের জীবনের ভালো মন্দ, একদিকে বাবা মায়ের প্রতি কর্তব্য। অসুস্থ বাবাকে সে নিজে হাতে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারবে না। এইসব সাত পাঁচ চিন্তা করতে করতে কখন যে চোখটা লেগেছিল, ঘুম ভাঙল মায়ের ডাকে। দরজা খুলতেই মা জানালো বাবার সকালের ওষুধ শেষ, সকালের খাবারটুকুও নেই, কিছু ব্যবস্থা করছি বলে সে ঘরে ঢুকল। মানিব্যাগ খুলে দেখল সেখানে একটা টাকাও নেই। কি করবে ভাবতে ভাবতে উঠে দাঁড়ালো সে। আলমারি থেকে একটা পরিষ্কার জামা বের করে পরে নিল। বাড়ি থেকে বেরিয়ে সোজা হাঁটতে থাকলো বাড়িওয়ালার ঘরের দিকে। সে কি রাজি হবে বাড়ির মালিকের প্রস্তাবে?